মেষ রাশির জাতকদের জন্য 10 থেকে 19 জুলাই পর্যন্ত সময়টা এক অসাধারণ পরিবর্তনের সূচনা এনে দেবে। এই সময়ে আপনার জীবনে এক স্বর্ণযুগের শুরু ঘটবে, যা মঙ্গল গ্রহের বিশেষ প্রভাবে সম্ভাবনার নতুন দরজা খুলে দেবে। সূর্য এবং চন্দ্রের গতিবিধির পরিবর্তনের ফলে আপনার মনের দৃষ্টিভঙ্গি এবং অন্তর্দৃষ্টি অনেক গভীরতর হবে। এই সময়ের মধ্যে আপনি দেবতার দর্শন পাবেন, যা আপনার জীবনের সমস্ত বাধা দূর করে এক নতুন আলোকবর্তিকা তৈরি করবে। এই সময়ের শুরুতে সূর্যের রশ্মির পরিবর্তন আপনার মনে নতুন আশা ও শক্তি যোগাবে। আপনি কোনো নতুন উপাসনা, মন্ত্র অথবা আধ্যাত্মিক চর্চা শুরু করলে তার সুফল দ্রুত অনুভব করবেন। আপনার মন ও আত্মা এক গভীর শান্তি ও অনুপ্রেরণায় ভরে উঠবে। দীর্ঘদিন ধরে আপনার জীবনে যেসব কাজ বা সম্পর্ক বাধাগ্রস্ত ছিল, সেগুলো ধীরে ধীরে সুরাহা পেতে শুরু করবে। পরবর্তী সময়গুলোতে আপনার মানসিক অবস্থায় ব্যাপক পরিবর্তন আসবে। চন্দ্রের প্রভাবে মনের গভীরে এমন এক অন্তর্দৃষ্টি জন্ম নেবে যা আপনাকে জীবন ও আত্মার সত্য উপলব্ধি করতে সাহায্য করবে। স্বপ্ন এবং ধ্যানের মাধ্যমে আপনি দেবতার উপস্থিতি অনুভব করবেন এবং এক গভীর শান্তি পাবেন। দীর্ঘদিন জমে থাকা অনিশ্চয়তা ও সমস্যাগুলো সহজ হয়ে যাবে। ব্যক্তিগত সম্পর্ক, প্রেম বা কর্মক্ষেত্রে নতুন সৃজনশীলতা আসবে। মঙ্গলের শক্তিশালী প্রভাবে আপনার শক্তি ও কর্মক্ষমতা বৃদ্ধি পাবে। আপনি নিজের মধ্য থেকে এমন এক জোয়ার অনুভব করবেন যা আপনাকে জীবনের বাধাগুলো ভেঙে এগিয়ে যেতে সাহায্য করবে। এই সময়ে ব্যবসা বাণিজ্য, কর্মজীবন অথবা সম্পর্কের পুনরুজ্জীবন ঘটতে পারে। বন্ধুবান্ধব ও পরিবারে আনন্দের পরিবেশ সৃষ্টি হবে এবং সামাজিক কর্মকাণ্ডে আপনার সক্রিয়তা বাড়বে। সূর্য, চন্দ্র এবং বুধের একত্রিত প্রভাবে আপনার জীবন ও মনের মধ্যে স্থিতিশীলতা এবং স্বচ্ছতা আসবে। আপনার চিন্তাভাবনা পরিপক্ক হবে, যা আপনাকে জীবনের নানা জটিলতাকে সহজে বুঝতে এবং সমাধান করতে সহায়তা করবে। পড়াশোনা, আলোচনা বা নতুন জ্ঞান অর্জনে এই সময় অত্যন্ত শুভ ও ফলপ্রসূ। বৃহস্পতির প্রবেশ আপনার জীবনে শিক্ষার ও আধ্যাত্মিকতার এক নতুন অধ্যায় শুরু করবে। আপনি হয়তো কোনো নতুন আধ্যাত্মিক অনুশীলন শুরু করবেন অথবা উচ্চতর শিক্ষা ও জ্ঞানার্জনে মনোযোগ দেবেন। দূর ভ্রমণ কিংবা পুণ্য স্থানে যাত্রার সম্ভাবনা রয়েছে, যা আপনাকে জীবনের গভীর দিকগুলো উপলব্ধি করতে সাহায্য করবে। সূর্য ও চন্দ্রের শক্তির বৃদ্ধি আপনার মনের স্থিতিশীলতা এবং অভ্যন্তরীণ শান্তি বাড়াবে। আপনি জীবনের বিভিন্ন ভয় ও দ্বিধা থেকে মুক্তি পাবেন এবং নিজের মধ্যে আত্মবিশ্বাস ও সাহস বৃদ্ধি করবেন।
সত্য ও ন্যায়ের পথে চলার প্রবণতা প্রবল হবে, যা আপনার ব্যক্তিত্বকে আরও সমৃদ্ধ করবে। শেষ দিকে বুধের মৃদু প্রভাবে আপনার মেধা ও সৃজনশীলতা উজ্জীবিত হবে। আপনি নিজের মধ্যে এক নতুন আনন্দ ও উদ্দীপনা অনুভব করবেন, যা জীবনকে এক নতুন দিশায় পরিচালিত করবে। অতীতের সমস্ত সংকট ও ভীতিকর পরিস্থিতি দূর হয়ে যাবে এবং আপনি নতুন পথের দিকে এগিয়ে যাবেন। এই স্বর্ণযুগের সময় শেষে জীবনের প্রতি আপনার দৃষ্টিভঙ্গি বদলে যাবে। আপনি নিজের ভেতরের গভীরে প্রবেশ করবেন এবং বুঝতে পারবেন জীবন কতটা মায়াবী এবং সৃষ্টিশীল। অতীতের যেসব ভয়, দুঃখ বা বিভ্রান্তি ছিল, সেগুলো ধীরে ধীরে দূর হবে। এখন আপনি নতুন ভাবনায় পূর্ণ হবেন, যা আপনাকে ভবিষ্যতের পথে আরও দৃঢ়ভাবে এগিয়ে নিয়ে যাবে। আপনার চারপাশে ইতিবাচক পরিবেশ তৈরি হবে, যা আপনার জীবনের সাফল্যের জন্য একটি শক্তিশালী ভিত্তি তৈরি করবে। ব্যক্তিগত সম্পর্কের মধ্যে আরও গা ভাব আসবে। আপনি যাদের প্রতি দীর্ঘদিন আগ্রহী ছিলেন বা যাদের সঙ্গে সম্পর্ক কিছুটা ঝামেলাপূর্ণ ছিল, তারা আবার আপনার কাছে আসবে এবং নতুন সম্পর্কের সূচনা হবে। এ সময় আত্মবিশ্বাস ও সাহস বৃদ্ধি পাবে, যার ফলে আপনি জীবনের যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলা করতে সক্ষম হবেন। আপনি আত্মসমালোচনায় না গিয়ে নিজের ক্ষমতা ও যোগ্যতাকে উপলব্ধি করবেন এবং সেগুলো কাজে লাগানোর চেষ্টা করবেন। আপনার কর্মজীবন ও ব্যবসায় নতুন ধারা প্রবাহিত হবে, যা আর্থিকভাবে লাভজনক এবং মানসিকভাবে সন্তোষজনক হবে। এই সময়ে আপনি অনেক বেশি সৃষ্টিশীল ও উদ্ভাবনী ভাবনাতে মত্ত হতে পারেন। নিজের অভ্যন্তরীণ কণ্ঠস্বর শুনে সিদ্ধান্ত নেবেন, যা আপনার জীবনের অনেক বন্ধ দরজা খুলে দেবে। আপনি নতুন কোনো শখ বা কর্মসূচি শুরু করতে পারেন, যা জীবনকে আনন্দময় ও অর্থবহ করে তুলবে। শারীরিক ও মানসিক স্বাস্থ্যের দিকে বিশেষ যত্ন নেওয়ার প্রয়োজনীয়তা অনুভব করবেন। নিয়মিত যোগব্যায়াম, ধ্যান বা প্রকৃতির সঙ্গে সময় কাটানো আপনাকে নতুন শক্তি দেবে। আপনার মনের অস্থিরতা কমে গিয়ে স্থিতিশীলতা আসবে, যা জীবনের যে কোনো পরিস্থিতিতে আপনাকে সঠিক পথ বেছে নিতে সাহায্য করবে। এই সময়ের মধ্যে যে কোনো আর্থিক বা আইনি বিষয় সমাধানের সম্ভাবনা প্রবল। আগের যেসব কাজ দীর্ঘদিন আটকে ছিল, সেগুলো সহজ ও সফল হবে। বৃহস্পতির প্রভাব আপনার জীবনে সৌভাগ্য ও মঙ্গল নিয়ে আসবে, যা দীর্ঘমেয়াদী সমৃদ্ধির ভিত্তি তৈরি করবে। আধ্যাত্মিক জগতে আপনার আগ্রহ আরও বৃদ্ধি পাবে। আপনি গুরুদের কাছ থেকে শিক্ষা নিতে আগ্রহী হবেন বা নতুন ধ্যান, মন্ত্র বা আচার অনুষ্ঠানে যোগ দেবেন। এটি আপনার জীবনের মানসিক শান্তি ও স্থায়িত্ব বৃদ্ধি করবে। সামগ্রিকভাবে এই সময়কাল আপনার জীবনের সব স্তরে একটি বিশাল রূপান্তর ঘটাবে। আপনি যেমন ব্যক্তিগত ও সামাজিক ক্ষেত্রে উন্নতি করবেন, তেমনি আধ্যাত্মিক দিক থেকেও এক নতুন আলোকবর্তিকা পাবেন। আপনার চিন্তাভাবনা, কর্মপন্থা এবং জীবনধারা উন্নতির পথে যাবে। জীবনের নানা বাধা ও বিপত্তি কাটিয়ে আপনি সফলতার নতুন শিখরে পৌঁছাবেন।
এই সময়ে নিজেকে ভালোবাসা, পরিবারের সঙ্গে সম্পর্ক মজবুত করা এবং নিজের মনোবল উন্নত করা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। সব মিলিয়ে এটি আপনার জীবনের এক উজ্জ্বল ও সুখময় অধ্যায় হিসেবে স্মরণীয় হয়ে থাকবে। যখন আপনি জীবনের এই স্বর্ণযুগের মাঝামাঝি পৌঁছাবেন, তখন আপনার মন ও হৃদয়ে এক গভীর প্রশান্তি জন্ম নেবে। অতীতের নানা ঘাটতি, অনিশ্চয়তা ও কষ্টের স্মৃতিগুলো মনে হলে তারা যেন ধীরে ধীরে অদৃশ্য হয়ে যাচ্ছে। আপনি বুঝতে পারবেন জীবনের প্রতি আপনার দৃষ্টিভঙ্গি কিভাবে পরিবর্তিত হয়েছে এবং তার ফলে এখন আপনি অনেক বেশি সজাগ, বুদ্ধিমান ও সচেতন হয়ে উঠেছেন। এই সময় আপনার ভাবনা ও পরিকল্পনাগুলো অনেক বেশি বাস্তবসম্মত হবে, যা আপনাকে সঠিক পথে পরিচালিত করবে। আপনি এমন কিছু সুযোগ পেতে পারেন যা আগে কখনো ভাবেননি। জীবনে নতুন দিগন্ত উন্মোচিত হবে, কর্মক্ষেত্রে সাফল্য, পারিবারিক সম্পর্কের উন্নতি এবং ব্যক্তিগত জীবন সুসংগঠিত হবে। মানুষজন আপনার প্রতি আরও বিশ্বাস স্থাপন করবে এবং আপনার নেতৃত্বে অনুপ্রাণিত হবে। নতুন বন্ধু ও সখ্যতা গড়ে উঠবে, যা আপনার জীবনে আনন্দ ও সমৃদ্ধি নিয়ে আসবে। এ সময় আপনি নিজেকে অনেক বেশি শক্তিশালী বোধ করবেন। যে কোনো প্রতিকূল পরিস্থিতি মোকাবিলায় আপনার সাহস ও শক্তি বৃদ্ধি পাবে। আপনি নিজের সীমাবদ্ধতাগুলো দূর করে নিজেকে আরও উচ্চ পর্যায়ে নিয়ে যাবেন। নিজের ওপর বিশ্বাস জন্মাবে, যার মাধ্যমে আপনি ব্যক্তিগত ও সামাজিক ক্ষেত্রেও নতুন দিগন্ত স্পর্শ করবেন। নিজের সৃষ্টিশীলতা ও মেধা প্রকাশের জন্য উপযুক্ত সুযোগ আসবে। আপনি হয়তো নতুন কোনো প্রকল্প, শিল্পকর্ম বা উদ্যোক্তা কর্মকাণ্ড শুরু করবেন, যা আপনার জীবনে অর্থ ও সন্তুষ্টি বয়ে আনবে। পাশাপাশি আপনার মানসিক শক্তি ও বুদ্ধিমত্তা বৃদ্ধি পাবে, যা আপনাকে কঠিন সিদ্ধান্ত নিতে সক্ষম করবে। এই সময় শারীরিক ও মানসিক স্বাস্থ্যকে বিশেষ গুরুত্ব দিতে হবে। নিয়মিত যোগব্যায়াম, ধ্যান এবং বিশ্রামের মাধ্যমে নিজের মধ্যে ভারসাম্য বজায় রাখুন। প্রকৃতির সান্নিধ্যে থাকার মাধ্যমে আপনি নতুন করে জীবন শক্তি লাভ করবেন। এ সময় নেতিবাচক চিন্তা ও আবেগ থেকে মুক্ত থাকতে সচেষ্ট থাকুন, কারণ এগুলো আপনার অগ্রগতিতে বাধা সৃষ্টি করতে পারে। অর্থনৈতিক ও আর্থিক ক্ষেত্রে উন্নতি ঘটবে। দীর্ঘদিন আটকে থাকা কোনো ব্যবসা বা অর্থনৈতিক পরিকল্পনা সফল হওয়ার পথে যাবে। আপনি মঙ্গল ও বৃহস্পতির আশীর্বাদে নতুন আয় এবং সঞ্চয়ের সুযোগ পাবেন। অর্থনৈতিক দিক থেকে স্থায়িত্ব অর্জনের জন্য এই সময় অত্যন্ত শুভ। আপনার আধ্যাত্মিক জীবন আরও গভীর ও মধুর হয়ে উঠবে। আপনি গুরু, সাধু বা আধ্যাত্মিক শিক্ষকদের কাছ থেকে বিশেষ দিক নির্দেশনা পাবেন।
মন্ত্রপাঠ, ধ্যান ও আত্মসমীক্ষায় মনোনিবেশ করলে জীবনের গভীর রহস্য উপলব্ধি করতে সক্ষম হবেন। এই অভিজ্ঞতাগুলো আপনাকে জীবনের অনিশ্চয়তা ও দ্বিধা থেকে মুক্তি দেবে। সামাজিক ও পারিবারিক জীবনে শান্তি ও সমঝোতা বৃদ্ধি পাবে। পরিবারের মধ্যে পুরানো ভুল বোঝাবুঝি দূর হয়ে যাবে। প্রেম, বন্ধুত্ব ও আত্মীয়তার বন্ধন আরও মজবুত হবে। আপনার চারপাশে প্রেম ও সৌহার্দ্যের পরিবেশ সৃষ্টি হবে, যা জীবনের মানোন্নয়নে সাহায্য করবে। এই সময় আপনার জীবনে এক মধুর পরিবর্তনের সূচনা হবে, যা দীর্ঘদিন স্থায়ী হবে। আপনি যেমন আধ্যাত্মিক দিক থেকে মুক্তি পাবেন, তেমনি দৈনন্দিন জীবনের প্রতিটি ক্ষেত্রে সফলতা ও সুখ পাবেন। এই সময়কে আপনি স্মরণীয় একটি অধ্যায় হিসেবে মনে রাখবেন, যেখানে আপনার জীবনে আলোর বাতাস বইবে এবং প্রত্যেকদিন নতুন স্বপ্ন ও আশা নিয়ে এগিয়ে যাবেন। জীবনের এই সময়কাল যত এগিয়ে যাবে, আপনার মনের গভীরতর শান্তি ও স্থিতিশীলতা ততই বৃদ্ধি পাবে। প্রতিদিন একটু একটু করে আপনি নিজের ভেতরের শক্তিকে আরও অনুভব করবেন। অতীতের অস্পষ্টতা ও অনিশ্চয়তার আবরণ ধীরে ধীরে ছিন্ন হয়ে যাবে, আর জীবনের প্রতি আপনার দৃষ্টিভঙ্গি সম্পূর্ণ নতুন দিক পাবে। মনে হবে যেন সবকিছু একটি পরিপূর্ণ কাহিনীর মতো সাজানো হচ্ছে, যেখানে আপনি নিজেই সেই গল্পের নায়ক। সমাজ ও পরিবারে আপনার অবস্থান আরও দৃঢ় হবে। বন্ধুত্ব ও সম্পর্ক গড়ে উঠবে এবং পুরনো ভুল বোঝাবুঝির দূরত্ব ধীরে ধীরে মুছে যাবে। আপনি যে ভালোবাসা ও স্নেহ দিয়েছেন তা ফিরে পাবেন এবং পারস্পরিক সম্মান ও সমঝোতার মাধ্যমে সম্পর্কগুলো আরও গভীর হবে। একান্ত বন্ধুরা, আত্মীয় স্বজন এবং সহকর্মীদের সঙ্গে আপনার বোঝাপড়া ও যোগাযোগ সহজতর হবে, যা জীবনকে আরও আনন্দময় করে তুলবে। কর্মজীবন ও ব্যবসায় আপনি নতুন সুযোগ ও উন্নতির মুখোমুখি হবেন। বুদ্ধি ও উদ্যোগের সমন্বয়ে আপনি এমন কিছু অর্জন করবেন যা আগেও ভাবেননি। কর্মসংস্থান, বিনিয়োগ বা নতুন উদ্যোগে বিশেষ সাফল্যের সম্ভাবনা রয়েছে। আপনার পরিশ্রম ও প্রতিভার স্বীকৃতি পাবেন, যা ভবিষ্যতের জন্য নতুন দিগন্ত খুলে দেবে। আধ্যাত্মিকতা আপনার জীবনের অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠবে। নিয়মিত ধ্যান, মন্ত্রপাঠ ও আত্মসমীক্ষার মাধ্যমে আপনি জীবনের গভীর রহস্য বুঝতে সক্ষম হবেন। নিজের ভেতরের দিকটাকে খুঁজে পাবেন এবং জীবনের প্রতি আরও গভীর শ্রদ্ধাশীল হবেন। এই অভিজ্ঞতা আপনাকে জীবনের যে কোনো ঝড়ঝঞ্ঝা থেকে বাঁচাতে সাহায্য করবে। শারীরিক ও মানসিক স্বাস্থ্যের প্রতি যত্ন বাড়বে। নিজের শরীর ও মনের যত্ন নিলে আপনি আরও দীর্ঘস্থায়ী সুখ ও সফলতা পাবেন। প্রাকৃতিক পরিবেশে সময় কাটানো, সঠিক খাদ্যাভ্যাস ও বিশ্রাম আপনার জীবনধারাকে আরও উন্নত করবে। অর্থনৈতিক স্থায়িত্ব বাড়বে।
দীর্ঘমেয়াদী পরিকল্পনার ফলপ্রসূতা আসবে এবং নতুন ধরনের আয়রোজগারের পথ খুলে যাবে। আর্থিক নিরাপত্তা ও শৃঙ্খলা জীবনে এসে স্থিতিশীলতা প্রদান করবে, যার ফলে আপনি আরও আত্মবিশ্বাসী ও স্বাচ্ছন্দ্য বোধ করবেন। সামগ্রিকভাবে আপনার জীবন একটি সুন্দর সুরের মতো আবর্তিত হবে, যেখানে প্রতিটি দিন নতুন সম্ভাবনা, নতুন আনন্দ এবং গভীর শান্তির বার্তা নিয়ে আসবে। আপনি ধীরে ধীরে জীবনের প্রতিটি সংকট থেকে মুক্তি পাবেন এবং নিজেকে এক অনন্য শক্তিশালী আত্মা হিসেবে আবিষ্কার করবেন। জীবনের এই সময় আপনি বুঝতে পারবেন, প্রত্যেক সংকটের পরেই আসে নতুন সূর্যোদয়। আপনার মন ও হৃদয়ে এক অদ্ভুত শক্তির জাগরণ ঘটবে, যা আপনার চলার পথকে আলোকিত করবে। অনেকদিন ধরে যে সমস্যাগুলো মনে দগ্ধের মতো চাপ সৃষ্টি করছিল, তা ধীরে ধীরে হালকা হয়ে যাবে। আপনি শিখবেন কিভাবে ধৈর্য ধরে প্রতিটি মুহূর্তকে গ্রহণ করতে হয়, এবং সেই ধৈর্যই আপনার জীবনের সাফল্যের চাবিকাঠি হয়ে উঠবে। পরিবর্তন আসবে আপনার পারিবারিক ও সামাজিক জীবনে। আপনি যে সম্পর্কগুলো কখনো খণ্ডিত বা দুর্বল মনে করতেন, সেগুলো আবার নতুন করে গড়ে উঠবে। বন্ধুত্ব, প্রেম ও পারিবারিক বন্ধনে নতুন রং উঠবে। একে অপরের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা আরও গভীর হবে, আর সেই বন্ধনগুলো আপনার জীবনের সবচেয়ে বড় সমর্থন হিসেবে কাজ করবে। কর্মক্ষেত্রে আপনি নতুন সুযোগ ও দায়িত্ব পেতে পারেন। আপনার পরিশ্রম ও দক্ষতা অন্যদের চোখে পড়বে এবং সেটি আপনার অগ্রগতির পথ সুগম করবে। সৃজনশীলতা ও উদ্ভাবনের মাধ্যমে আপনি যে কোনো সমস্যার সমাধান করতে সক্ষম হবেন। আর্থিক দিক থেকেও আপনি সাফল্যের শিখরে পৌঁছাতে পারবেন, যা দীর্ঘদিন ধরে আপনার স্বপ্ন ছিল। এই সময়ে আপনার আধ্যাত্মিক সাধনাও নতুন মাত্রা পাবে। আপনি এমন একটি অবস্থানে পৌঁছাবেন যেখানে নিজের অন্তর থেকে জীবনের গভীর অর্থ উপলব্ধি করবেন। নিয়মিত ধ্যান, মন্ত্রপাঠ ও আত্মবিশ্লেষণের মাধ্যমে আপনি জীবনের সঠিক পথে চলার সাহস পাবেন। এই অভিজ্ঞতাগুলো আপনার মনের অস্থিরতা দূর করবে এবং একটি গভীর শান্তি এনে দেবে। স্বাস্থ্য সচেতনতায় বিশেষ গুরুত্ব দিন। নিয়মিত শরীরচর্চা, সঠিক খাদ্যাভ্যাস ও পর্যাপ্ত বিশ্রাম আপনার শক্তি ধরে রাখতে সাহায্য করবে। প্রকৃতির সঙ্গে যোগাযোগ রাখুন, কারণ তা আপনার মন ও শরীরকে পুনর্জীবিত করবে। নেতিবাচক চিন্তা থেকে মুক্ত থাকতে সচেষ্ট থাকুন, কারণ তা আপনার সাফল্যের পথে বাধা হতে পারে।